দুর্গাপূজার অলৌকিক কাহিনী শুনুন, মা মহামায়া দেবী মহামায়ার আশ্চর্য লীলা কাহিনী। নমস্কার দর্শক বন্ধুরা, Jalpaddo পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা দেবী মহামায়ার অলৌকিক কাহিনী নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হয়েছি। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক কাহিনী। অনন্তকাল আগে যখন ত্রিলোক কাঁপছিল এক অসুরের তাণ্ডবে, তখনই শুরু হয় দেবী দুর্গার আবির্ভাবের অলৌকিক কাহিনী। মার্কণ্ডেয় পুরাণে ঋষি তার পুরাণে বর্ণনা করেছেন, মহিষাসুর নামের এক অসুর রাজা দেবতাদের স্বর্গ থেকে উৎখাত করে তিন জগতে ত্রাস সৃষ্টি করেছিল। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সকলেই যখন অসহায়, তখন দেবতাদের অগ্নিশিখার মতন তেজ মিলিত হয়ে এক মহাশক্তির জন্ম দিয়েছিল। সেই তেজ থেকে আবির্ভূত হন মহামায়া, মহাদেবী দুর্গা। তিনি ছিলেন অষ্টভুজা, হাতে ত্রিশূল, চক্র, ধনুর্বাণ, গদা, পদ্ম, শঙ্খ আর তলোয়ার নিয়ে। দেবতারা নিজেদের শক্তি ও অস্ত্র তাদের প্রদান করেছিলেন। শিব দিলেন ত্রিশূল, বিষ্ণু দিলেন সুদর্শন চক্র, বরুণ দিলেন শঙ্খ, ইন্দ্র দিলেন বজ্র। এভাবেই দেবতাদের সম্মিলিত শক্তিতে দেবী পরিপূর্ণ হয়ে উঠলেন এবং পরিণত হলেন মহাশক্তির প্রতীক। মহিষাসুর তার সেনা নিয়ে আক্রমণ চালায় দেবীর ওপর। তখন শুরু হয় এক মহাযুদ্ধ, দেবী ও অসুর বাহিনীর ভয়ঙ্কর সংঘর্ষ। 10 দিন 10 রাত ধরে চলল সেই যুদ্ধ। আকাশে বজ্রপাত, ধরণীতে ভূমিকম্প, সমুদ্রেও তুফান। মহাশক্তির সঙ্গে মহিষাসুরের শক্তির লড়াই যেন সমগ্র বিশ্বকে কাঁপিয়ে তুলেছিল। অবশেষে নবমীর রাতে দেবী মহিষাসুরকে বধ করলেন এবং সিংহবাহিনী দুর্গা ত্রিশূলের আঘাতে অসুরকে নিধন করলেন এবং ত্রিভুবনকে মুক্ত করে দেন। এই মহাকাব্যের বিজয়ের স্মৃতিতেই শুরু হয় দুর্গাপূজা। এটি শুধু একটি উৎসব নয়, এটি হলো শক্তির জাগরণ, তার সঙ্গে ন্যায়ের বিজয় এবং মায়ের স্নেহের আহ্বান।
মার্কণ্ডেয় পুরাণে দেবীর মাহাত্ম্য বা চণ্ডীপাঠ আজও দুর্গাপূজার মন্দিরে পাঠ করা হয়, কারণ প্রতিটি শব্দ, প্রতিটি মন্ত্র দেবী দুর্গার অলৌকিক লীলার সাক্ষী বহন করেন। তাই দুর্গাপূজা হলো শুধু পূজা নয়, এটি হলো অসুরের ওপর সুরের বিজয়, অন্ধকারের ওপর আলোর বিজয় এবং ভয় থেকে মুক্তির প্রতিশ্রুতি। জয় মা দুর্গা। মা সকলের মঙ্গল করুক একইভাবে, শুধু পুরাণ নয়, সারা বিশ্বব্যাপী যে সংহার চলে তার থেকেও যেন বিজয় হয়।